আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো y minus z x into p plus x plus y z into q সমান x square plus y square আংশিক অন্তরক সমীকরণটি সমাধান করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2018 সালে এসেছিল। তো প্রথমে আমরা যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণটি উঠিয়ে নিব। তো লিখতে পারি প্রদত্ত সমীকরণ হচ্ছে y minus z x into p plus x plus y z into q সমান x square plus y square। ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করব। যেহেতু এই সমীকরণটি ল্যাগ্রাঞ্জের সমীকরণের প্রমাণ আকারে দেওয়াই আছে, তাহলে এক্ষেত্রে পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। তাহলে এখন আমরা দ্বিতীয় ধাপ করব, অর্থাৎ এক নং এর ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ বের করব। তো সহায়ক সমীকরণ হলো dx by হচ্ছে p এর সহগ, মানে p এর সহগ দেওয়া আছে y minus z x, লিখতে পারি y minus z x সমান dy by হচ্ছে q এর সহগ, যে অংশটুকু আছে আমরা এটা লিখব x plus y z সমান dz by হচ্ছে আমরা লিখব এই অংশটুকু x square plus y square। ইহাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করি। এখন তাহলে দুই নং সমীকরণে আমরা যে তিনটে অনুপাত পেয়েছি, এই তিনটে অনুপাতকে আমরা এরকমভাবে সাজাবো যাতে করে পরবর্তী ইন্টিগ্রেশন এর কাজগুলো আমাদের সহজ হয়ে যায়। তো এই ক্ষেত্রে প্রথমেই যেটা করব, প্রথম অনুপাতের লবে এবং হরে আমরা x দ্বারা গুণ করে নিব। X dx by হচ্ছে x into y minus z x। তারপর হচ্ছে দ্বিতীয় অনুপাতের লব এবং হরে আমরা y দ্বারা গুণ করব, y dy into y into হচ্ছে x plus y z। এখন প্রথম এবং দ্বিতীয় অনুপাত, প্রথম অনুপাত থেকে দ্বিতীয় অনুপাত বিয়োগ করে দিব, প্লাস হচ্ছে তৃতীয় অনুপাত এর লব এবং হরে z দ্বারা গুণ করে যোগ করব, সমান হচ্ছে 0। বা এখন তাহলে আমরা লবের যে অংশটুকু আছে এই অংশটুকু ঠিক রাখবো, x dx minus y dy plus z dz। এই অংশটুকু আমরা যদি গুণ করি তাহলে এক্স ওয়াই প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে z x square plus মাইনাসে মাইনাস হচ্ছে এক্স ওয়াই প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার জেড plus x square z plus হচ্ছে ওয়াই স্কোয়ার জেড সমান শূন্য। এখন তাহলে প্রদত্ত ভগ্নাংশের লবের মানটা আমরা ঠিক রাখবো, x dx minus y dy plus z dz। হরে যেগুলো আছে সেগুলো আমরা যদি যোগ করি তাহলে এর মান হচ্ছে শূন্য, সমান হচ্ছে শূন্য। বা এখন আমরা যদি আর গ্রহণ করি তাহলে পাই x dx minus y dy plus z dz সমান শূন্য। এখন তাহলে আমরা যে সমীকরণটি পেয়েছি এই সমীকরণটিকে আমরা এখন সমাকলন করব। তো সমাকলন করে পাই, এখানে সমাকলন করলে হয় x square by two minus y square by two plus z square by two সমান ধ্রুবক হচ্ছে সি বাই টু। তাহলে এখন আমরা যেহেতু প্রত্যেক ভগ্নাংশেই হরে দুই রয়েছে, তাহলে এক্ষেত্রে উভয় পক্ষ থেকে দুই যদি আমরা উঠে নেই তাহলে পাই x square minus y square plus z square সমান ধ্রুবক সি। একে আমরা 3 নং সমীকরণ বিবেচনা করি। তাহলে এখন আবার 2 নং সমীকরণের যে তিনটে অনুপাত আছে এই তিনটে অনুপাতকে আমরা আবার ভিন্ন রকমভাবে সাজিয়ে নেব যাতে করে আমাদের ইন্টিগ্রেশন এর প্রক্রিয়াটা সহজ হয়। তো এক্ষেত্রে প্রথমেই আমি 2 নং সমীকরণটি উঠে নিচ্ছি। আবার 2 নং সমীকরণ ইমপ্লাইজ that হচ্ছে dx by y minus z x সমান dy by হচ্ছে এক্স প্লাস ওয়াই জেড সমান ডিজেড বাই হচ্ছে x x square plus y square. এখন আমরা এই তিনটি অনুপাতের প্রথম দুটিতে কাজ করব আর তিনটি অক্ষত রাখবো। এক্ষেত্রে প্রথম অনুপাতটিতে আমরা ওয়াই দ্বারা লবে এবং হরে গুণ করব এবং দ্বিতীয় অনুপাতটিতে লবে এবং হরে এক্স দ্বারা গুণ করব। তাহলে এক্ষেত্রে লিখতে পারি, প্রথম অনুপাতে যদি আমরা ওয়াই দ্বারা গুণ করে লিখতে পারি ওয়াই ডিএক্স, নিচে হরে গুণ করলে হয় y into y minus z x, তারপর হচ্ছে প্লাস। এখন দ্বিতীয় অনুপাতটিতে আমরা লবে যদি গুণ করি হচ্ছে এক্স ডিএক্স আর এক্স দ্বারা হরে গুণ করলে হয় x into x plus y z, বিয়োগ করে দেব আমরা তৃতীয় অনুপাতটি যেটি আছে এটির লব এবং হরে একই মান বিয়োগ করে দেব, সমান হচ্ছে শূন্য লিখতে পারি। তাহলে এখন ভগ্নাংশের লবে যে মানগুলো আমরা পেয়েছি এই মানগুলো একই থাকবে, অর্থাৎ y dx plus x dy minus dz আর হরের মানগুলো যদি আমরা যোগ করে সরলীকরণ করি তাহলে এদের মান হচ্ছে শূন্য হয়ে যাবে, সমান শূন্য। তাহলে এখন আমরা আর গুণন করলে পাই, তাহলে এখন আমরা যদি আর গুণন করি তাহলে পাই y dx plus x dy minus dz সমান শূন্য। এই সমীকরণের প্রথম দুটি পদ আমরা একটু লক্ষ্য করি। যদি আমরা এক্স ওয়াইকে ডেরিভেটিভ করি তাহলে পাই x dy plus y dx. তাহলে এই যে দুটি পদ পেয়েছি আমরা, এই দুটি পদ হচ্ছে এই সমীকরণের প্রথম দুটি পদের সমান। তাহলে আমরা লিখতে পারি সমীকরণের প্রথম দুটি পদ সমান d of x y minus dz সমান শূন্য। তাহলে এখন আমরা এই সমীকরণটিকে সমাকলন করলে পাই হচ্ছে এক্স ওয়াই মাইনাস জেড সমান সি ওয়ান। ইহাকে আমরা 4 নং সমীকরণ বিবেচনা করি। তাহলে এখন আমরা লিখতে পারি যে 3 নং ও 4 নং হতে নির্ণেয় সাধারণ সমাধান পাই 3 নংয়ে যা পেয়েছিলাম আমরা x square minus y square plus z square comma হচ্ছে এক্স ওয়াই মাইনাস জেড সমান শূন্য। এখানে ফাই হচ্ছে ইচ্ছামূলক ফাংশন, ইচ্ছামূলক ফাংশন।